স্বর্ণপ্রেমীদের জন্য এই মুহূর্তে পাওয়া সবচেয়ে বড় সুযোগ। দেশের বাজারে বিগত এক যুগের মধ্যে একদিনে সর্বোচ্চ কমেছে স্বর্ণের দাম। এ নিয়ে টানা চতুর্থ ধাপে অনেক কমল এ মহামূল্যবান হলুদ ধাতুটির দাম। নতুন দামে স্বস্তি ফিরেছে স্বর্ণপ্রেমীদের মনে। গতকাল বাজুসের এক সংবাদ বিজ্ঞপ্তিতে দাম কমানোর ব্যাপারে এই সুখবরটি দেওয়া হয়। বলা হয়, আন্তর্জাতিক বাজারে অনেক কমে গেছে চব্বিশ ক্যারেট বার স্বর্ণের দাম, তাই স্থানীয় ও পাইকারি বাজারে এর দাম সমন্বয় করা হয়েছে। আর নতুন দাম উনত্রিশ অক্টোবর থেকে সমগ্র বাংলাদেশে কার্যকর থাকবে। তো চলুন আমরা দেখে নেই সর্বশেষ প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী কত কমল স্বর্ণের দাম। দাম জানার আগে আপনার কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, সম্পূর্ণ ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন, তাছাড়া স্বর্ণের দাম এত কমার ব্যাপারে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনি যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ স্বর্ণবাজারের এরকম নিত্য নতুন অনেক খবর আসবে যা আপনার পরবর্তীতে কাজে দিবে। তো চলুন শুরু করি। সর্বশেষ প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী হলমার্কযুক্ত বাইশ ক্যারেটে ভরি প্রতি দশ হাজার চারশত চুয়াত্তর টাকা দাম কমিয়ে নতুন করে দাম নির্ধারণ করা হয়েছে। এতে করে হলমার্কযুক্ত বাইশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের নতুন দাম নির্ধারিত হয়েছে এক লাখ তিরানব্বই হাজার আটশত নয় টাকা। হলমার্ক করা একুশ ক্যারেটে ভরি প্রতি তেরো হাজার চারশত পঁচানব্বই টাকা দাম কমিয়ে নতুন মূল্য নির্ধারিত হয়েছে এক লাখ পঁচাশি হাজার তিন টাকা। হলমার্ক করা আঠারো ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম এক লাখ আটান্ন হাজার পাঁচশত বাহাত্তর টাকা এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতিতে প্রতি ভরি স্বর্ণের নতুন মূল্য স্থির করা হয়েছে এক লাখ একত্রিশ হাজার ছয়শত পঁচিশ টাকা। এবার আমরা দেখে নেব দেশের বাজারে প্রতি গ্রাম স্বর্ণের দাম কত। হলমার্ক করা বাইশ ক্যারেটের এক গ্রাম স্বর্ণের দাম ষোলো হাজার ছয়শত ষোলো টাকা। হলমার্ক করা একুশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম হাজার একষট্টি টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম পড়বে তেরো হাজার পাঁচশত পঁচানব্বই টাকা এবং সনাতন পদ্ধতিতে প্রতি গ্রাম স্বর্ণের দাম এগারো হাজার দুইশত পঁচাশি টাকা। আপনি যদি এই মুহূর্তে আপনার কাছে মজুতকৃত এক ভরি পুরাতন গহনা বিক্রয় করে দিতে চান তাহলে ভরি প্রতি যত করে দাম পাবেন। হলমার্ক করা বাইশ ক্যারেটের এক ভরি পুরাতন স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন এক লাখ চৌষট্টি হাজার সাতশত আটত্রিশ টাকা। হলমার্ক করা একুশ ক্যারেটের প্রতি ভরি বিক্রয় করলে পাবেন এক লাখ সাতান্ন হাজার দুইশত তিপ্পান্ন টাকা। আঠারো ক্যারেটের প্রতি ভরি গহনা বিক্রয় করলে পাবেন এক লাখ চৌত্রিশ হাজার পাঁচশত ছিয়াশি টাকা এবং সনাতন পদ্ধতিতে প্রতি ভরি পুরাতন স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন এক লাখ এগারো হাজার আটশত এগারো টাকা। বিশেষ দ্রষ্টব্য, স্বর্ণালঙ্কার বিক্রয়ের ক্ষেত্রে সরকার নির্ধারিত পাঁচ শতাংশ ভ্যাট এবং বাজুস থেকে নির্ধারিত ন্যূনতম মজুরি অবশ্যই ছয় শতাংশ যুক্ত করতে হবে। তবে গহনার ডিজাইন ও মানভেদের উপর মজুরির কিছুটা তারতম্য হতে পারে। দর্শক বন্ধুরা, এই ছিল খুটিনাটি বার্তা চ্যানেলের স্বর্ণের বাজারের সর্বশেষ খুটিনাটি। সম্পূর্ণ ভিডিওটিতে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।